লাথি মারবো? আমি তো বিয়ে বসার জন্য ওখানে গেছি, আমি তো প্রেম করার জন্য যাই নাই, আমি বিয়ে বসার জন্য ওখানে গেছি।
আচ্ছা, আচ্ছা। এই যে অনেক সুন্দর পর্দা করে আসছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরার সামনে একজন আপু দাঁড়িয়েছেন, তার জীবনের কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি ভাইয়া, কোনো মতন আছি।
কোনো মতন ভালো মতন থাকা যায় না,
হ্যাঁ, ভালো মতন তো থাকার চেষ্টা করি, পারি না তো।
কিন্তু পারি না নাকি?
হ্যাঁ, আমার নাম নূর।
আপনার নাম কি আপু? নূর।
হ্যাঁ
নূর আপু, আপনি থাকেন কোথায়?
ভাই, আমি এখন আছি বর্তমানে ঢাকা আছি।
ঢাকায়?
হ্যাঁ, দেশের বাড়ি হচ্ছে চুয়াডাঙ্গা।
আপনার গ্রামের বাড়ি কোথায়? চুয়াডাঙ্গা, অনেক সুন্দর জেলা।
হ্যাঁ।
তো আপনার বাবা মা আছে?
না ভাইয়া, বাবা থাকলে তার প্রতিবেদনে আইতামই না। বাবা থাকলে যে কোনো কর্ম করে খাইতো, বাবা নাই বলে বিয়ে শাদী হলে তো আমরা আর দেখতেই পারতাম না এই এলাকায়।
আর আপনার স্বামী? ও, দেখতেই পারতাম না।
না,
আচ্ছা, তো বিয়ে শাদী হয় নাই কেন?
বিয়ের সাথে বসিনি, মাটা অসুস্থ, ফট করতে যার কাছে মন চায় তার কাছে বিয়ে বসা জানা।
হুম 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 হুম।
বিয়েটা হচ্ছে সারা জীবনের একটা বন্ধন, বন্ধন তে।
সারা জীবনের জন্য একটা বন্ধন। তো এখন যদি আপনাকে কেউ বিয়ে করতে চায়, আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনি কি বিয়ে বসবেন?
হ্যাঁ অবশ্যই বসমু, বসমু না কেন? যে
অনেক মেয়েরা তো ভিডিও করে ফাঁকি দেয়, আপনি আবার ফাঁকি দিবেন নাকি?
ভাইয়া, যে আমারে খাইবো, যে আমারে পড়াইবো, যে আমার খাওয়া খরচ দিব, তার পেটে আমি কেন লাথি মারবো? আমি তো বিয়ে বসার জন্য ওখানে গেছি, আমি তো প্রেম করার জন্য যাই নাই, আমি বিয়ে বসার জন্য ওখানে গেছি।
আচ্ছা আচ্ছা। এই যে অনেক সুন্দর পর্দা করে আসছেন ভিডিওর সামনে, ক্যামেরার সামনে, এ বাহিরেও মানে ভিডিও করা ছাড়াও কি আপনি এভাবে পর্দা করে চলেন?
হ্যাঁ ভাই, আমি ভিডিও ছাড়াও আমি মাথায় উন্না টুন্না দিয়া মানুষের বাড়িতে আমি কাজ করে খাই। আর আমি এখানে আছি কিসের জন্য, আমি সেটা বলতেছি আছি যে বয়স্ক হোক যাই হোক, আমার কপালে আল্লাহ যারই দিব তাতেই আমি তার নিয়ে খুশি, যে আমারে খাইবো।
হুম হুম। যদি একজন বৃদ্ধ হয়,
বৃদ্ধ হলেও আমার কোনো সমস্যা নেই।
সে বৃদ্ধ লোকটা তো কিছুদিন পরে যদি দুনিয়া থেকে চলে যায়, তখন কি করবেন?
শোনো, দুনিয়া থেকে চলে গেলে আল্লাহ যে জোয়ান মানুষরাই কখন মরে যায়, মরণ ই হচ্ছে সব হাত হাত হয়েছে সব আল্লাহর দান।
এক সেকেন্ডের নাই ভরসা। হ্যাঁ হ্যাঁ
বৃদ্ধ হোক আর যাই হোক, কেন ভালো মানুষ মরে না তাহলে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আর আমি ওখানে গেছি ভাই যে আমার আমার খাওয়া খরচ দিব, আমার খাওয়া পরন দিব, তিন চার মাসে আমি ঘর ভাড়ার টাকা দিতে পারি না।
মানে যেখানে থাকেন সেখানে আপনি ঘর ভাড়া দিতে পারেন নাই?
হ্যাঁ না, আমি কাজের বাড়িতে গুনে পলিয়ে যাচ্ছি। এখানে কাজের বাড়ি কাজে মানুষের রান্না বান্নার ই কিনতে দিছে, তরকারি আনতে দিছে, পরে আপনার কথা শুনে আমি এখানে আসছি, বুঝছেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কথা। তো আপনার সাথে যদি যে কেউ যোগাযোগ করতে চায়, তাহলে আপনার সাথে কি ভিডিও কলে কথা বলতে পারবে না বাটন ফোনে?
ভাইয়া। আমার ভিডিও করলাম না, আমি তিন চার মাসে ঘর ভাড়ার টাকাই দিতে পারি না, বাটার ফোন কই পাবো? মাটা অসুস্থ, আমি চলতে পারি না ঠিক মতো আমার মাটারে নিয়ে, এই জন্য আছে যে মনে যে আমার মা আমার দায়িত্ব নিব আইছে, এই জন্য মনের মতো যদি মানুষ টানুষ পায়, ওরম ভালোবাসা, যে কষ্ট, যে আমার কষ্টের সময় যে পাশে দাঁড়াইবো, ওরম যদি আমি ভালো একটা মনের মানুষ পাই, তাহলে ভাই আমি বিয়ে ভাইয়া বিয়ে এমনই একটা জিনিস, বিয়ে জিনিস কিন্তু কখনো ভোলা যায় না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তাকে নিয়ে সারা জীবন কাটায় দিবেন। তাকে আবার কোনো সময় ভুলে যাইয়েন না কিন্তু। রাইট। আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা আমার হাতে যে নাম্বারটা দিছেন এই নাম্বারটা বলে দিলেই হবে না আপনি বলে দিবেন?
না ভাইয়া, আপনি আর আমি তো একই, আপনিই বলে দেন।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আমার সাথে সাথে আপনি একটু বলেন।
হুম, আচ্ছা ভাইয়া।
হ্যাঁ, zero one zero one seven
Zero one seven six four
six four three double seven
three double seven
two three
two three four.
four. দর্শক, আপনাদের উদ্দেশ্যে নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one seven six four three double seven two three four. এই নাম্বারটিতে ফোন দিলে আপনারা এই মিষ্টি আপুটির সাথে কথা বলতে পারবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর মায়াবী দুটা চোখ। এই আপুটিকে যে পাবেন অবশ্যই সে সুখী হবেন, তাই না আপু?
এখন আল্লাহ দানের কথা ভাই, আমি তো চাই আমার একটা মনের মতন মানুষের দরকার ভাই।
আচ্ছা,
আমার খামারে খাওয়া পরেন দিলেই হইব, পাঁচ ওয়াক্ত নামাজের পরে তৌফিক করে দিলেই হইব। পরের বাড়িতে কাজ করতে করতে এই জীবন আর চা না।
আর ভালো লাগে না। আচ্ছা আচ্ছা, এবার স্বামীর বাড়ি যা।
ছোটকালে বাবাটা ছোটকালে বাবাটা হারিয়ে হারাইছে, কষ্ট কি সেই তো বোঝাতে না।
আচ্ছা, মানে এখন একটু সুখের মুখ দেখতে চান, এই তো?
হ্যাঁ, এই জন্য আছে।
আচ্ছা, ঠিক আছে আপু, ভালো থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
আচ্ছা, আপনিও ভালো থাকেন।
দেখা দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আজ এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।